শিয়ালদা থেকে সোজাসুজি কলেজ স্ট্রিটের দিকে আসতে গেলেই চোখে পড়বে ডান দিকে বাঁ দিকে বহু দোকান, কার্ডের দোকান, নীল লাল হলুদ সবুজ রং বেরঙের প্রচুর কার্ড, বিয়ের কার্ড কি অন্নপ্রাশন, বিভিন্ন অনুষ্ঠানের কার্ড কিন্তু পাবেন আপনি এই দোকানে। প্রায় 400-500 কার্ডের দোকান এই এরিয়া কার্ড চত্বর। এখান থেকে কিন্তু পাবেন আপনি সমস্ত ধরনের কার্ড। ঠিক কি কি ধরনের কার্ড, শুরু থেকে শেষ কার্ডের বদল দেখেছে এই দোকানগুলো। কার্ড বদলেছে, সময় বদলেছে, কার্ডের ভাষা বদলেছে, ডিজাইন নকশা সব কিছুতে বদল এসেছে। ঠিক যেমন আগে কিন্তু বিবাহের নেমন্তন্ন হতো পান সুপারি তেল হলুদ দিয়ে, সেটা পাল্টেছে এখন একটা আভিজাত্য বয়ে নিয়ে যায় এই কার্ড। পাল্টেছে তার নকশা, তার ধরন। এখন হয়তো কার্ড খুললেই আপনি শুনতে পাবেন একটি সুন্দর গানের সুর, অথবা কার্ড খুললেই আপনার নাকে এসে পৌঁছাবে একটি সুগন্ধ। এরকম বিভিন্ন কার্ডের বদল এসেছে। আর ঠিক সেই বদল কতটা প্রভাব ফেলেছে এই মার্কেটে। অনলাইনের কার্ড, ভার্চুয়াল কার্ড যেগুলো আমরা হোয়াটসঅ্যাপে বা ফোনের মাধ্যমে পৌঁছে দিই, সেটাই বা কতটা ক্ষতি করেছে মার্কেটে, চলুন জেনে নিই আজকের কার্ড মার্কেট থেকে। বিভিন্ন দোকান ঘুরবো এবং জানবো তাদের মতামত কি। আলাপ টিভির পর্দায় আজকে আমরা তুলে ধরবো এই কলেজ স্ট্রিট মার্কেটে কার্ডের দোকানের ইতিকথা। কার্ড মার্কেটে একটি বেশ পুরনো দোকানে এসে গেছি আমরা, আর ঠিক জেনে নেব যে ঠিক কি কি পরিবর্তন এসেছে। এই যে কার্ডের পরিবর্তন, কার্ড পাল্টে ভার্চুয়াল হয়ে যাওয়া, বা এই যে প্রথম থেকে শুরু করে এখন কি ধরনের কার্ড মানুষ চাইছে, সব নিয়ে কথা বলে নেব একজনের সাথে। কি নাম আপনার?
আমার নাম সতীনাথ রায়।
আচ্ছা, কত বছরের দোকান আপনার?
আমাদের ওই 55-60।
একদমই বুঝতে পারছেন, 55 বছরের দোকান। আপনি মনে হয় তাহলে
থার্ড জেনারেশন।
থার্ড জেনারেশন, মানে ব্যবসা শুরু করেছিল
বাবা, দাদু।
আচ্ছা,
এই যে দোকানের নাম M N Roy and Sons, M N Roy হচ্ছেন আমার দাদু, তারপর আমার বাবা, তারপর আমরা।
অনেক দিন ধরে কার্ডের সাথে আপনারা কার্ডের সাথে যুক্ত।
হ্যাঁ, কার্ডের সঙ্গে আমরা দীর্ঘদিন জড়িয়ে আছি।
এই যে বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে কার্ড কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, একটা আভিজাত্য বয়ে নিয়ে চলে। কিছু তো পরিবর্তন এসেছে সেই দিনের কার্ড থেকে আজকের কার্ডে, কি পরিবর্তন বুঝতে পারেন?
ডিজাইনে এসছে, মানুষের টেস্টে এসছে, প্রাইসে এসছে। কেমন আগে ধরুন ও একটা হলেই হলো এরম একটা ব্যাপার ছিল, কিন্তু এখন মানুষের একটা ধারণা হয়েছে কেন, এই ধারণাটা খুব ভালোভাবে হয়েছে একটা পোর্শন অফ the পিপুলের, যে যেহেতু কার্ড আমার ফ্যামিলিকে রিপ্রেজেন্ট করবে, সুতরাং সেটা একটা গ্রহণযোগ্য জিনিস হতে হবে, ঠিক আছে। এবারে সেই গ্রহণযোগ্যতাটা ডিপেন্ড করছে কার কেমন বাজেট।
আমার তো বাজেটের ওপরে গ্রহণযোগ্যতাটা ঠিক করতে হবে। কেউ 40 টাকা পিসের কার্ড নিচ্ছেন, কেউ 15 টাকা পিসের কার্ড নিচ্ছেন। 15 টাকা দামের জিনিসটা যেটা যিনি নিচ্ছেন তার কাছে সেটা গ্রহণযোগ্য, যিনি 50 টাকা দামের কার্ড নিচ্ছেন তার কাছে সেটা গ্রহণযোগ্য।
আচ্ছা, এই যে একটা কার্ড আমরা তৈরি করি, এই কার্ড তৈরির পেছনেও তার প্রুফ দেখা, তার কার্ডের আলাদা ডিজাইন, কার্ডের লেখার আলাদা ধরন বা লেখার ধরনও পাল্টেছে।
হ্যাঁ,
মানে এই বিভিন্ন রকম যে মানে বদল বদল হচ্ছে, পাল্টে পাল্টে যাচ্ছে, মানে সেটা কি জেনারেশন ওয়াইজ চাইছে নাকি ডিজাইনের জন্য পাল্টাচ্ছে, কি জন্য পাল্টাচ্ছে?
না, ডিজাইনের জন্য কিছু পাল্টায় না, এটা হচ্ছে আপনার চিন্তাধারার উপরে। কেমন আগে ছিল একটা চিঠি, এই অমুকের ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে ইত্যাদি প্রভৃতি, এই উপলক্ষে এই এই, এখনো যে ওই রীতিটা নেই তা না, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা দেখছি কেউ একটু ভাষা দিয়ে, কেউ একটু আলাদাভাবে, হ্যাঁ, রবি ঠাকুর ফবি ঠাকুর ঢুকিয়ে, হ্যাঁ, একটা বেশ সুন্দর প্রেজেন্টেশন।
কোন মার্কেটের অবস্থা কেমন, মানে কার্ডের মার্কেট কি কমছে আস্তে আস্তে, মানে এই অনলাইন ভার্চুয়ালের জন্য?
কার্ডের মার্কেট কমছে বলতে দেখুন, আমাদের ব্যবসা এমনি সিজনাল, কেমন বছরে সারা বছরে ধরুন 5-6 মাস কোনো বিয়ের অনুষ্ঠান থাকে না। আচ্ছা, সেই যে 5-6 মাস বাদ দিলে যে মাসটা পড়ে থাকে তার মধ্যে আবার মার্কেট ভালো খারাপ আছে। যে এই মুহূর্তে যেমন দেখুন আমার বিয়ের সিজন চলছে, অথচ আমি আপনাকে বাইট দেওয়ার সময় পাচ্ছি, কেমন? এটা যদি উইন্টার সিজন হতো আমি আপনাকে 5 মিনিটও দিতে পারতাম না,
ভিড় অবশ্যই থাকতো।
কেমন? সুতরাং ওই সিজন ওইভাবে চলে।
এই এরিয়ায় প্রায় তো 400-500 দোকান হবেই।
অবশ্যই
এবার এই এরিয়ার কার্ড কি মানে সমগ্র ভারতেও ছড়াচ্ছে, মানে বাংলা তো বটেই, সারা ভারতের কার্ড কি এই এরিয়া থেকে বিপুল পরিমাণে ছড়াচ্ছে?
ভারতেও যে ছড়ায়, সারা ভারতবর্ষে যেখানে ভালো ভালো কোয়ালিটি কার্ডস তৈরি হয়, এখানেও কোয়ালিটি কার্ডস তৈরি হয়, সেখানকার কার্ডও এখানে এসে মার্কেটিং হয়, দুটোই হয়। এখানকার কার্ডও বাইরে যায়, বাইরের কার্ডও এখানে আসে।
আচ্ছা, আর একটা বিষয় যেটা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে এখন কিন্তু ভার্চুয়াল, মানে হোয়াটসঅ্যাপ হোক বা ফোন, ভার্চুয়াল কার্ড পাঠিয়ে নেমন্তন্ন করার কিন্তু একটা চল শুরু হয়েছে। আমন্ত্রণ করা হচ্ছে ভার্চুয়াল ভাবে একটা কপি বা কার্ড পাঠিয়ে। তার প্রভাব কি এই কার্ড মার্কেটে পড়েছে? চলুন জেনে নিই।
যথেষ্ট পড়েছে, যথেষ্ট পড়েছে এই কারণে, যখন এই করোনার এই ব্যাপারটা ছিল না তখন মানুষে এই ভার্চুয়াল অনলাইন এইসব নিমন্ত্রণ খুব একটা আন্তরিকভাবে গ্রহণ করতেন না।
কিন্তু তারপর ওই যখন করোনার পরে যখন ওই ডোর টু ডোর যাওয়া ইত্যাদি প্রভৃতি এইসবগুলো আস্তে আস্তে রেস্ট্রিক্টেড হয়ে গেল, আপনার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে, অথচ আপনার আত্মীয়কে জানাতে হবে তিনি যাতে আসেন। আত্মীয়ও ফিল করছেন যে এই পিরিয়ডে মানুষ আমার ডোর টু ডোর ঘোরা আসতে পারবে না, সুতরাং অনলাইনে যেহেতু নিমন্ত্রণটা এসছে সেটা অ্যাকসেপ্টেবল। এখান থেকে আমাদের কোয়ান্টিটিটা কমেছে।
আচ্ছা
আমাদের কার্ডের একটা সিম্পল হিসাব আছে যে যদি কারোর বাড়িতে 300 নিমন্ত্রিত হন, 300 হেডস, সেক্ষেত্রে তার 100 কার্ড লাগার কথা মিনিমাম। আমরা এই হিসাবে রাখি যে পার কার্ড 3 হেডস, এইভাবে একটা আমাদের হিসাব থাকে। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যার বাড়িতে 300 কার্ড, তিনি বলছেন 50টা কার্ড করে দিন, বাকিগুলো আমি অনলাইনে সেরে নেবো।
আচ্ছা
এবার ওইখানে আমি 50টা কার্ডে আমি এই হলাম, লুজার হলাম। এইভাবে ধরুন ওই নিমন্ত্রিত অনেক, হ্যাঁ, 500 কারোর বাড়িতে 500 কার্ড হলে তার 200 কার্ড মিনিমাম লাগার কথা, সেক্ষেত্রে তিনি হয়তো 100 করাচ্ছেন। করিয়ে আমাদের কি বলছেন যে এর একটা অনলাইন ফরম্যাট করে দিন, একটা ই কার্ড করে দিন, করে দিচ্ছি।
আচ্ছা, এখন মানে বিভিন্ন কার্ড খুললে মিউজিক শোনা যাচ্ছে, একটা সুগন্ধি আসছে বা এরকম, মানে কি নতুন কার্ডে কি চেঞ্জেস এসেছে একটু দেখাতে পারবেন? এখন কিরকম কার্ড মানুষ চাইছে?
আমার কাছে এই মুহূর্তে মিউজিক্যাল কার্ড কিংবা সেন্টেড কার্ড নেই, তবে এসেছে।
এখন আপনার কাছে মানে কিরকম ধরনের কার্ড এখন আধুনিক কার্ড যদি কয়েকটা দেখাতে পারতেন। এইটা হচ্ছে এখনকার কার্ড, এরকম মানে বিভিন্ন রং চঙে বিভিন্ন ডিজাইন।
এইসব কার্ড হচ্ছে আগেকার কার্ড।
একদম এইগুলো আগের দিনে যে চলতো, এই যে এই কার্ডগুলো দেখতে পাচ্ছেন একদম খুব সিম্পলের মধ্যে যে কার্ডগুলো, যেগুলো আগে বেশ মানুষ পছন্দ করতো, এই কার্ডের কি ডিমান্ড এখন আছে?
হ্যাঁ অবশ্যই। ওই যে আমি শুরুতেই আপনাকে বললাম বাজেট, কার বাজেট কোনটা পারমিট করছে।
আচ্ছা, এইগুলোর দাম কিরকম আছে?
ওই ধরুন 12, 14, 15 টাকা,
12, 14, 15 টাকা, তাই তো? একটু খুলে দেখান এটা একটু। হ্যাঁ একদম এইখানে লেখা হবে, তাই তো? মানে এগুলো 12, 14, 15-র মধ্যে এই কার্ডগুলো পাওয়া যাচ্ছে। আর এখন যে কার্ডের পরিবর্তন এসেছে, আরো রংচঙে, আরো নকশা, আরো সুন্দরভাবে প্রস্তুত করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আর্টিস্টিক টাইপের যে কার্ডগুলো, একদমই সামনে কিছু নকশা করা আছে এবং যেগুলো দেখতেও সুন্দর লাগছে। এগুলোর দাম কি আছে?
40, 45।
40, 45 থেকে শুরু হচ্ছে এই কার্ডগুলো। আমি একটু অনুরোধ করবো এই কার্ডগুলো যদি একটু দেখান যে কিরকম, একটু খুলে দেখান। এইভাবে কার্ড খুলে যাচ্ছে, আর এইখানে থাকছে।
ভিতরে দুটো শিট থাকছে, একটায় বাংলা একটা ইংরাজি, যদি আপনার প্রয়োজন হয়।
আচ্ছা,
যদি না হয় দুটোতেই বাংলা অথবা দুটোতেই ইংরাজি, ওটা অ্যাজ পার your choice.
একদম এরকম দেখতে পাচ্ছি। আরো একটা কার্ড আমরা দেখতে পাচ্ছি, এই যে লাল রঙের একটি কার্ড দেখতে পাচ্ছি, একদম খুব সুন্দর।
বাহ। আচ্ছা, এই রঙের একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যায়, আগে কিন্তু কার্ড, বিয়ের কার্ড বা কোনো শুভ জিনিসের কার্ড মানুষ লাল রঙের পছন্দ করতো, এই রঙের ব্যাপারটা কি এখনো আছে না?
এখনো কিছু পোর্শন অফ the পিপুলের, যেহেতু বিয়ের কার্ড সেহেতু লাল একটা বেশ জমকালো জিনিস হবে, এরকম একটা চিন্তাধারা আছে। কিছু কিছু মানুষ আছেন ওই ম্যান টু ম্যান ভ্যারি করে, কিছু কিছু মানুষ আছেন তারা বলেন না এত জমকালো জিনিস আমার চলবে না, সিম্পল সোবার কার্ড দিন। একটা আপনাকে দেখাই, দেখুন এরকম, ওটাও দেখালাম তো, এরকম এটাও একটা কার্ড।
বাহ, এই যে এই একটা কার্ড,
এগুলো হচ্ছে সিম্পল সোবারের মধ্যে,
একদম এরকম কিছু কার্ডের প্রচলনও কিন্তু এখন এসেছে। এরকম বেশ কিছু কার্ড কিন্তু মানুষ এখন চাইছেন।
এরকম বেশি ঘিঞ্জি নয়
বাহ, একদম সুন্দর, বেশি ঘিঞ্জি নয়, একদম খুলে দেখাচ্ছেন ইনি, দেখুন। বাহ, আর এইখানে থাকছে যে মূল বিষয়টা, মূল লেখার বিষয়টা। তাহলে কার্ডের যে বিষয়টা, মানে কার্ড যে আভিজাত্য বয়ে নিয়ে যায়, সেই বিষয়টা কিন্তু এখনো রমরমিয়ে চলছে। ব্যবসা সিজন ওয়াইজ ডিপেন্ড করলেও কার্ডের চাহিদা কিন্তু এখনো আছে। অনলাইন বা ভার্চুয়াল কিন্তু খুব একটা কমিয়ে দিতে পারেনি, তাই তো?
না, কোয়ান্টিটিতে কমেছে, কার্ডের চাহিদাটা আছে, কিন্তু আমাদের ব্যবসা সমস্যায় আছে।
কোয়ান্টিটি কমে গেছে, সমস্যা হয়ে যাচ্ছে।
এই কোয়ান্টিটিটা আমাদের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়িয়ে আছে।
নমস্কার, কি নাম আপনার?
শ্যামল দাস।
এই আপনার দোকান কি এই ফুটপাতেই?
হ্যাঁ, ফুটপাতে।
এখন কেমন চলছে মার্কেট?
খুব ভালো বলাও যাবে না, খুব খারাপও বলা যাবে না, তবে হ্যাঁ বনিবারটা করা যাচ্ছে এই আর কি। টুকটাক বনিবারটা করতে পারছি। আবার কিছু কিছু দোকানদার বনিও করতে পারছে না, বড় দোকানের কথা বাদ দিই।
মানে এই এরিয়ায় তো প্রায় প্রচুর দোকান রয়েছে কার্ডের, কিরকম কত দোকান রয়েছে তাও?
হ্যাঁ, তা মিনিমাম না হলেও 400-500 তো হবেই। এখান থেকে আপ টু শিয়ালদা পর্যন্ত, আরো বেশি হবে তো কম হবে না।
মানে আপনাদের এই যে 400-500 দোকান, এই দোকানের কার্ড তো মানে সারা বাংলা, বাংলার বাইরেও যায়, তাই তো?
হ্যাঁ, সব জায়গায় যায়, সব জায়গায় যায়, কোনো প্রশ্নই ওঠে না, খুব ভালোভাবেই যায়।
আচ্ছা, এই যে কার্ডের যে একটা পরিবর্তন এসেছে, মানে আপনি তো বহুদিন ধরে আশা করি ব্যবসায়ী আছেন, এই যে কার্ডের একটা পরিবর্তন এসেছে, মানে আগে একরকম কার্ড হতো, এখন প্রচুর পাল্টে গেছে, বিভিন্ন ধরনের নতুন নতুন কার্ড এসেছে, কিরকম পরিবর্তন এসেছে একটু বলুন তো?
পরিবর্তন বলতে আগেকার যেমন মানে কি বলবো, ওই ব্রিটিশ আমলের খই ছড়াচ্ছে, প্রজাপতি অপশনের মতন কাঠ, এখানে বেশিরভাগ এখনো পর্যন্ত চীনা বাজারে পাওয়া যায়, কিন্তু আমাদের এখানে কেউ লাইক করে না। বেশিরভাগ ওই ধরুন হিন্দুস্তানিরা, হিন্দুস্তানি বললা ভুল হলো, মানে যারা হিন্দি কার্ড নিতে আসে তারা বেশিরভাগ একটু কম দামে চাই তো, ওই জন্য একটু কম দামের মধ্যে 4 টাকা 5 টাকা দামের কাঠ ওগুলো বিক্রি হয় অফসেটে। আগে ওগুলো খুব চলতো, এখন আর কেউ ধরে না ওইগুলো।
না, আগে অফসেটের কার্ড বেশি চলতো, আর এখন কিরকম কার্ড ডিজিটাল?
এখন তো মানে সব ডিজিটাল চলছে, এই দেখুন এরকম টাইপের চলছে, এরকম মোল্ড চলছে, এরকম চলছে।
আচ্ছা,
মোটামুটি এরকম এই বোর্ডে যে লাগানো শো রয়েছে এরকম চলছে।
কিরকম দাম থেকে শুরু হচ্ছে আপনার দোকানে কার্ড?
মোটামুটি স্টার্ট 10, 15, 20, 25, 30, এবার ওপরেও আছে।
ম্যাক্স হাইয়েস্ট কিরকম দামের কার্ড আছে?
হাইস্ট আমার দোকানে এই 80-90 টাকা দামের কার্ডও আছে।
বিভিন্ন ধরনের কার্ড এনে দেখাচ্ছেন যে একদম 10 থেকে শুরু কার্ড বিভিন্ন দামের, 80, 90, 100। এই যে একটা কার্ড দেখাচ্ছে দেখুন, একদম এই যে বেশ সুন্দর কার্ড, ওপরে একদম নাম ডিজাইন করা।
এই একটা স্পেশালিস্ট কার্ড।
এগুলো হচ্ছে একদম পুরোনো দিনের কার্ড, তাই তো?
হ্যাঁ, পুরোনো দিনের আগেকার কার্ড।
একদম দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আগেকার দিনের কার্ড, যেগুলো অফসেটে প্রিন্ট হতো। বাহ বাহ, একদম এরকম সাইজ, এর থেকে ছোট সাইজ।
হ্যাঁ, ছোট সাইজ, এগুলো তোমার 10 টাকা 12 টাকা এগুলোর দাম আছে।
আচ্ছা, 10-12 টাকা দামের কার্ড অর্ধেক হয়ে গেলে।
হ্যাঁ, এর চেয়ে আবার অর্ধেক হলে 5 টাকা 6 টাকা হয়ে যাবে, এই
আচ্ছা, কিন্তু এখন এইরকম কার্ডের চাহিদা কিন্তু প্রায় কমছে।
কম।
এই যে দেখতে পাচ্ছেন এইরকম কার্ড, যেগুলো দেখলেই আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যায়, যারা
লোকে কাস্টমার ম্যাক্সিমাম বলবে যে এগুলো পুরোনো হয়ে গেছে এরকম।
একদম পুরোনো হয়ে গেছে না,
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম কাস্টমার বলেই দিচ্ছে এগুলো দেখাবেন না, এগুলো দেখাবেন না, অন্য দেখান, অন্য দেখান, লেটেস্ট দেখান, এই হচ্ছে ব্যাপার।
যে এই কার্ডগুলো চলবে না। এই যে একদম দেখতে পাচ্ছেন, এই যে এইখানে আরো একদম নতুন ধরনের কার্ড দেখতে পাচ্ছেন, একটু দেখতে নতুন ধরনের কার্ড দেখতে পাচ্ছেন, আর্টিস্টিক কার্ড, এরকম বিভিন্ন ধরনের কার্ড একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, বা আরো বিভিন্ন রকমের ডিজাইন আছে।
আর্টিস্টিক এরকম।
কিন্তু এখন কিন্তু এইরকম কার্ড একদমই মানুষ পছন্দ করছেন না, পছন্দ করছেন একদম একটু দাম বেশি দামে চলে যাচ্ছে। এইরকম বিভিন্ন রকম ডিজাইনের কার্ড দেখতে পাচ্ছেন, দাদা যেরকম বলছে এরকম কার্ড আরো একটা আছে, দাদা দেখাচ্ছে, এই যে একদম এইরকম কার্ডগুলোই পছন্দ করছে।
হ্যাঁ, এরকম টাইপের কিন্তু খুব পছন্দ করছে।
মানে এখন এই প্রিন্টিং নিয়ে 80, 90, 100।
হ্যাঁ, 80, 90, এগুলো 50 দাম, 50 রুপিস উইথ প্রিন্টিং নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় যে এখন যে অনলাইনে কার্ড চলে যাচ্ছে, মানে এখন মানুষের বাড়ি বাড়ি কার্ড পৌঁছাতে হচ্ছে না, সেগুলো অনলাইনেই পাঠিয়ে দিচ্ছে, এটার একটা প্রভাব কি পড়েছে মনে হচ্ছে আপনার?
ওই জন্য আমাদের যারা মানে পুরোনো দিনের লোক কোনোদিন এটাকে লাইক করবে না। হ্যাঁ, এই আগেকার যুগে মানে এখন যেমন যেমন লোকের বাড়িতে গিয়ে একটা নেমন্তন্ন করাটা আলাদা, আর অনলাইনে ফোনে ব্যাপারটা একটু আলাদা।
তাহলে এই মুহূর্তে ব্যবসা কি ডাউনে যাচ্ছে?
হ্যাঁ, একটুখানি যাচ্ছে, এখন যাচ্ছে একটু ডাউন যাচ্ছে, এখন বলতে গেলে অক্সিজেন বললেই চলে।
মানে কি? এখন আমি আরেকজনকে পেয়ে গেছি, আরো কিছু কার্ড, যে কার্ড পরিবর্তন হয়েছে বা কিরকম আরো নতুন ধরনের কার্ড মানুষের কাছে এসে পৌঁছাচ্ছে, একটু দেখে নেবো। কি নাম আপনার?
আমার নাম অরিন্দম বণিক, ভালো নাম। আমার দোকানের নাম নিউ শ্রীগোপাল কার্ড সেন্টার। আমরা ম্যানুফ্যাকচারিং করি কার্ড। তো আমাদের এখান থেকে বিভিন্ন জায়গায় all over West Bengal, Bangladesh, Tripura সমস্ত জায়গাতেই মাল যায় আর কি।
মানে এইখান থেকে গোটা ভারতবর্ষ কি ভারতবর্ষের বাইরেও হয়তো
ভারতবর্ষ না, অ্যাকচুয়ালি ইস্ট ইন্ডিয়া সাইডটা পুরোটাই মোটামুটি ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, বিহার এসব জায়গায় সমস্ত জায়গাতেই যায়। আর ওয়েস্ট সাইডটায় ম্যাক্সিমাম মুম্বাই থেকে মাল যায়। সেই সব কালেকশনও আছে আমাদের কাছে
কিরকম ভাবে পাল্টেছে কার্ডের ডিজাইন, নকশা বা লেখা?
অনেকটাই। এখন মানুষের পছন্দটা চেঞ্জ হয়েছে। এখন অনেকে সোবারের উপর চায়, সিম্পল চায়, বোর্ড কোয়ালিটিটা একটু ডিফারেন্ট চায়, একটু অন্য কালার চায়, ঠিক আছে? এই জিনিসগুলো এসছে। আগে যেমন একটা কি ছিল, আগে 8 টাকা 10 টাকা দামেরও কার্ড পাওয়া যেত।
হ্যাঁ,
তো সেই কার্ডটা আপনার নর্মাল কার্ড হতো, যেমন বাঙালিদের যেমন সাবেকিয়ানা কার্ড হয়, মানে বাঙালিদের কনসেপ্ট ছিল কি একটা প্রজাপতি থাকতে হবে, মঙ্গল ঘর থাকতে হবে, তো সবকিছু চাইতো আর কি আগে। এখন এই কনসেপ্টটা নেই। এখন প্রচুর বাঙালি মানে কাস্টমাররা একটু ফ্লোরাল কালারের ওপর, একটু ভালো বোর্ডের ওপর, এরকম ধরনের একটু সোবার ওপর।
কিরকম কিরকম চাইছে একটু কার্ড দেখ।
আমি আপনাকে দু একটা দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? যেমন এইগুলো ছিল একদম ট্র্যাডিশনাল কার্ড, ঠিক আছে?
একদম
আগেকার দিনে যে কার্ডগুলো ছিল সেরকম ধরনের কার্ড ছিল এইগুলো। এগুলো একটু ট্র্যাডিশনাল লুকসের ওপর, বর বউয়ের ছবি দেওয়া, ঠিক আছে?
এই যে এইরকম কার্ড কিন্তু আগে খুব এগুলো এখনো কি চাহিদা আছে?
হ্যাঁ হ্যাঁ, এখনো কিছু কাস্টমার আছে যারা বলে আমরা পিওর ট্র্যাডিশনাল লুকসের ওপর করব, তাদের জন্য আমরা তো অবশ্যই রাখতে হয়।
আচ্ছা,
যেমন এইরকম ধরনের কার্ডগুলো, এগুলো ট্র্যাডিশনাল লুকসের ওপরেই আছে।
বাহ
দেখুন এই কার্ডটা পালকির ওপর আছে, ঠিক আছে?
বাহ
এখন নতুন উঠেছে, আপনার ছেলে মেয়ের নাম ফামগুলো থাকছে বাইরে। তো এইরকম ধরনের কার্ডগুলো, এগুলো ট্র্যাডিশনাল লুকস, মানে এগুলো গতানুগতিক আগে থেকেই চলছে, এখনো আছে, এ ভবিষ্যতেও থাকবে। যেমন এই কার্ডটা দেখুন, ঠিক আছে?
বাহ,
এই বর বউয়ের ছবি দেওয়া, এখানে দেখুন ভালো করে দেখলে বুঝতে পারবেন বিয়ের পুরো সিনারি, গাছছড়া, স্বস্তিক, হ্যাঁ হ্যাঁ পাল্টাচ্ছে।
একদম নকশা কিন্তু এখন খুব আপডেট হয়েছে, নকশা কিন্তু পাল্টাচ্ছে।
তবে এই ধরনের কার্ডগুলোকে আমরা ট্র্যাডিশনালের পর্যায়ে ফেলি, এইগুলো আপনার ট্র্যাডিশনাল কার্ডের হিসাবেই চলছে আর কি। এই কার্ডগুলো এখন অব্দি ট্র্যাডিশনাল কার্ড যদি কেউ চুজ করতে চায় তো এই কালেকশনগুলো আমরা, এগুলো বিভিন্ন রেঞ্জের আছে।
কিরকম কিরকম দাম আছে এগুলোর?
যেমন এই কার্ডটা আপনার 18 টাকা 20 টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, কত দাম থেকে শুরু আপনার দোকানে?
আমাদের 16 টাকা থেকে শুরু। আমরা একদম কম দামি কার্ড ইউজ করি না, মানে যেহেতু বোর্ড কোয়ালিটি ভালো হয় না, এবং আমরা ম্যানুফ্যাকচারিং করি বলে আমাদের কোয়ালিটিটা মেনটেন করতে হয়, যেহেতু সমস্ত জায়গায় মাল যায় আমাদের নিজস্ব, তো সেক্ষেত্রে আমরা ওইটা খুব মেনটেন করি আর কি, বোর্ড কোয়ালিটিটা।
আচ্ছা, আর কিরকম মানে সবচেয়ে দামি কার্ড কিরকম আছে?
দামই প্রচুর আছে, 250-300 টাকা দামেরও কার্ড আছে।
এখানে বিভিন্ন কার্ড আমরা দেখতে পাচ্ছি, এই যে এইরকম কিছু কার্ড আমরা দেখতে পাচ্ছি এখানে, বিভিন্ন ল্যাপটপ কার্ড।
এইগুলো এটাকে ল্যাপটপ কার্ড বলে, ঠিক আছে? হ্যাঁ, এটার ওপর কনসেপ্টের ওপর আমি দু একটা মাল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে ল্যাপটপ কার্ডও কিন্তু এখন চলে এসেছে, বিভিন্ন মডেল ওয়াইজ কার্ড, একদম এই যে দেখতে পাচ্ছেন মডার্ন লুকসের কার্ড।
হ্যাঁ, এগুলো কিন্তু পুরো মানে মডার্ন লুকসের ওপর দেখুন, পুরো একদম ল্যাপটপের সাইজেই,
বাহ, একদম ল্যাপটপের সাইজে কার্ড একটা, পুরো ল্যাপটপই একদম।
একদম নিউ স্টাইলের, একদম একদম পুরো ল্যাপটপের স্টাইলে।
এটা ল্যাপটপের মধ্যেই খুলবে I think.
হ্যাঁ, এরকমই জাস্ট দেখুন কার্ডটা, এগুলো ফ্লোরাল কালারের উপর আছে।
এই যে কার্ড বেরিয়ে গেল। বাহ
বোর্ডটা আপনি হাতে ধরলে বুঝতে পারবেন এটা অন্য মেটেরিয়ালের বোর্ড আছে, ঠিক আছে?
বাহ বাহ,
এই ধরনের কার্ডগুলোকে আমরা ভেতরটা দেখুন, ভেতরটা দেখলে বুঝতে পারবেন বাই কালারের দুখানা লিপ দেওয়া হচ্ছে, একদম একদম যেমন একদম সেম।
এই যে একদম ল্যাপটপের মতো কার্ডটা খুলে যাচ্ছে। আচ্ছা, বাহ, মানে একদম পুরো ল্যাপটপই, যেভাবে ল্যাপটপ খুলে যায় একদম ল্যাপটপেই কাজ। এটার দাম কিরকম আছে?
এগুলো একটু কস্টলি, এটা 220 টাকা পড়ছে আপনার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরও বিভিন্ন ভ্যারাইটি আছে, অনেকে একটু বড় বউয়ের ওপর চায়, তো আমরা সেরকম ধরনের দেখুন এই কার্ডটা দেখুন, কালার কম্বিনেশন গুলো দেখুন, কালার কম্বিনেশনের লুকস, এগুলো একদম মডার্ন লুকসের ওপর, যার বাজেটের কোনো ব্যাপার নেই।
একদম বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের। বাহ বাহ, সুন্দর।
আমাদের কাছে সব ধরনের কালেকশনই রাখতে হয়, তা রাখি আমরা সমস্ত কিছু।
মানে এখন কিন্তু কার্ড না, আগে একটা চিঠির মতো যে ব্যাপারটা ছিল সেটা পাল্টে এখন ল্যাপটপ।
হ্যাঁ, সেই ব্যাপারটা এখন নেই।
যেহেতু আপনারা নিজেরা তৈরি করেন, একটা কার্ড তো আমরা হাতে পাই, সুন্দর লাগে, একটা খুব সুন্দর জিনিস, কিন্তু এই কার্ড তৈরির পেছনে যে গল্পটা, মানে একটা প্রুফ দেখা, লেখা, ডিজাইন, বিভিন্ন কাটাখাটনি,
না, ওইটা আপনি প্রিন্টিং এর কথা বলছেন, ওইটা প্রত্যেকটা কাস্টমারই যার যেমন ম্যাটার থাকে সেগুলো আমরা প্রিন্টিং, এখন হোয়াটসঅ্যাপের যুগ, আমরা কাস্টমারের থেকে বয়ানটা নিয়ে নেওয়ার পর, মানে বয়ান বলতে আপনার ছেলে মেয়ের নাম, বিয়ের তারিখ ফারিখগুলো, এগুলো সমস্ত ভেনিউটা, কন্ট্যাক্ট নাম্বার, এগুলো নিয়ে আমরা একটা পর্চা তৈরি করি। কার্ডের সাইজ অনুযায়ী ওটা পর্চাটা তৈরি হয়, ঠিক আছে? ওই পর্চাটাকে আমরা হোয়াটসঅ্যাপের থ্রু আমরা কাস্টমারকে পাঠাচ্ছি। এবার কাস্টমার আরামসে বাড়িতে বসেই চেক করতে পারছে। আগে যেমন প্রুফ রিডিং এর জন্য 2-3 বার আসতে হতো দোকানে, এখন আর সেই টেকনোলজির যুগ বলতে পারেন আর কি, এটা হয়েছে। তো এখন আর আসতে হয় না, একদিন যেদিনকে অর্ডার দিতে আসছে ওই দিনকে আসছেন, আর যেদিনকে ডেলিভারি নিতে আসছেন সেদিনকে আসছেন, এসে ডেলিভারি নিয়ে চলে যাচ্ছেন। এবং আমাদের এখন আরেকটু আপডেটেড হয়েছে কি, আমরা এখন কাস্টমারকে বাড়িতেও সার্ভিস দিয়ে থাকছি। যে যদি কোনো কাস্টমার এখানে ফিজিক্যালি আসতে পারছেন না, তা আমাদের এখান থেকে স্টাফরা আমাদের যাচ্ছে তার বাড়িতে, তার জন্য একটা রেমুনেশন চার্জ যেটা নেওয়া হচ্ছে 500 টাকা মতো নেওয়া হচ্ছে, আমরা বাঞ্চ দিয়ে পাঠাচ্ছি, সেখান থেকে যেটা সিলেক্ট করছে ওটা বিলের সাথে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে ওই 500 টাকাটা।
একদমই দেখতে পাচ্ছেন কার্ডের যে পরিবর্তন এসেছে সেটা কিন্তু বিশাল একটা পরিবর্তন এসেছে। আগে যেভাবে চিঠির ফরম্যাটে কার্ড দেওয়া হতো, এখন কিন্তু সেটা পাল্টে ল্যাপটপ কার্ড, বিভিন্ন ধরনের কার্ড দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আপনি এখানে দেখলে বুঝতে পারবেন মিররের ওপর ওয়ার্ক করা।
এই যে মিররের ওপর কার্ড, আয়নার ওপর একটি কার্ড দেখতে পাওয়া যাচ্ছে, এইদিকে নিচে ল্যাপটপের ওপর কার্ড, এছাড়াও বিভিন্ন ধরনের এই যে ছবি দিয়ে, নাম দিয়ে।
এগুলো একটু হাই রেঞ্জের। আপনি যদি মনে করেন যে না 40-50 টাকার মধ্যে বাজেট আছে, সেই টাইপেরও দু একটা নতুন আইটেম দেখাচ্ছি। আমি জাস্ট কার্ডগুলো গোছাচ্ছিলামই, আপনাকে দু একটা আইটেম দেখালে বুঝতে পারবেন। এই কার্ডগুলো দেখুন, ফ্লোরাল কালারের ওপর কি সুন্দর লুক, মিররের ওপর ছেলে মেয়ের নামটা থাকছে, ঠিক আছে?
বাহ বাহ।
দুখানা আপনার এরকম মাঝখান দিয়ে ডোর সিস্টেমে খুলছে, ঠিক আছে? ভেতরটাও পুরো ফ্লোরাল ফিনিশিং। এখন ফ্লোরালটা চলছে, মানে এখন তো ইয়ং জেনারেশনরা বিয়ে করছে, তো তাদের পছন্দ মতো আমাদের ওই ট্রান্সফরমেশনটা করা হচ্ছে আর কি কার্ড।
আজকে ঘুরে দেখলাম কলেজ স্ট্রিটের বিভিন্ন দোকান, বিভিন্ন কার্ডের দোকান, এবং জানার চেষ্টা করলাম এখন এই ভার্চুয়াল দুনিয়াতে যে কার্ড পৌঁছে যাচ্ছে ফোনের মাধ্যমে, তার কি কিছু তফাৎ পড়েছে এই কার্ড দোকানগুলির মধ্যে? উত্তর বিভিন্ন রকম পেলাম, হ্যাঁ কি না, এবং কার্ডের যে ধরন বদলে যাওয়া, লেখার ধরন বদলে যাওয়া, কার্ডের নতুন নতুন নকশা, সবকিছু মিলিয়ে একটি সুন্দর উপস্থাপনা দেখলেন আপনারা আলাপ টিভির পর্দায়। এরকম এপিসোড দেখতে ফলো করুন আলাপ টিভিকে। ধন্যবাদ।